কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস যায় সেই ল্যাবের ঘরে, যে ল্যাবে কে কে আছে দেখার জন্য, কিন্তু সেখানে গিয়ে ভাবে যে না, ভিতরে যদি যায় কেউ যদি থাকে আমাকে দেখে ফেলবে। অন্যদিকে দেখা যায় অখিলেশ কম্প বলছে মুক্তিকে যে একটা কথা বলি তোমাকে, যেভাবেই হোক না কেন ঋতুজার মন থেকে কম্পাসকে মুছে ফেলতে হবে, আর সেই ব্যবস্থা তোমাকেই করতে হবে মুক্তি, তাড়াতাড়ি করো। অন্যদিকে কম্পাস বলে আমি ভিতরে যাবো না তো কী হয়েছে, কিছু না কিছু তো একটা ক্লু তো পাবোই বলে খোঁজাখুঁজি শুরু করে। তখন দেখা যায় একটা আংটি পাথর পড়ে থাকে, আর সেটা হাতে তুলে বলে এটা তো কারো চেনা চেনা মনে হচ্ছে, এসব কথা বলে। অন্যদিকে দেখা যায় মুক্তি বলে যে তাহলে আমাকে ওদের মধ্যে যদি অশান্তি তৈরি করি তাহলে তো ওদের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে হবে। তখন অখিলেশ বলে হ্যাঁ একদম তুমি ঠিক বলেছো কিন্তু কথাটা। অন্যদিকে কম্পাস বলে যে এই পাথরটা তো মনে হচ্ছে মুক্তি মাসির, কিন্তু এটা কী করে হতে পারে, এটা কখনো হচ্ছে কি যে কোইন্সিডেন্স হতে পারে না যে পাথরের আংটি আবার পারফিউমের গন্ধ কী করে হতে পারে, এটা কিছু আছে হয়তো এর মধ্যে, এইসব কথা বলতে থাকে। অন্যদিকে বলে যে কি যে অখিলেশ বলে একটা কথা বলি তোমাকে, ও কম্পাস নাকি এসেছিলো, যে আসুক না কেন আমাদের রুমের দিকে সে কিন্তু চলে গেছে দরজা লাগিয়ে, আমি শব্দটা শুনতে পেলাম। তখন বলে আমি তাহলে পেছনের দরজা দিয়ে চলে যাই। তখন বলে না, পেছনের দরজা দিয়ে যেতে হবে না, তুমি যেদিক দিয়ে এসছো সেদিক দিয়ে চলে যাও। তখন চলে যায় মুক্তি সেখান থেকে, আর অখিলেশ চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে কম্পাসের শাশুড়ি মা কম্পাস কম্পাস করে কম্পাসের ঘরে চলে আসে। তখন এসে দেখে যে ঘরে বাল্ব জ্বলছে কিন্তু কম্পাস নেই। তখন বাবুলালকে বলে কি হলো, মেয়েটা কোথায় গেল? তখন বাবুলাল বলে কি বলেন তো বড় মা, ওর না মনে খুব কষ্ট, বাবাটা নেই, মাটা হসপিটালে আছে, কোথায় কি করে বেড়াচ্ছে দেখেন, হয়তো তাই বাইরে একটু ঘুরে বেড়াচ্ছে, এসব বলে। ঠিক তখনই বলে বাবুলাল আমি দেখছি বাইরের দিকে কম্পাস আছে কিনা, যে যাবে বাইরের দিকে অমনি কম্পাস সেখানে আসে। আর আসে তখন ঋতুজা বলে কী হলো কম্পাস, তুমি কোথায় গিয়েছিলে? তখন কম্পাস বলে না মা, আমি তো একটু বাইরের দিকে গিয়েছিলাম, যে পড়াশোনা করছিলাম তো দিয়ে একটু ভালো লাগছিলো না, তো ছাদে গেলাম একটু পড়াশোনা করছিলাম ওখানে দাঁড়িয়ে, তুমি কি কিছু বলছিলে? তখন বলে হ্যাঁ আমি তো কিছু বলছিলাম, তুমি এখানে এসে বসো আমি বলছি, বলে ওকে সেখানে নিয়ে গিয়ে বসায়। তখন ঋতুজা বলে শোনো একটা কথা বলি তোমাকে, তোমরা আজকালকার মেয়ে, আমি বুঝতে পারি যে তোমরা কেউ কারোর দয়া থাকতে চাও না, এমনকি স্বামীর দয়াতেও না, কিন্তু একটা কথা বলি তোমাকে তো এটাও মাথায় রাখতে হবে তুমি একটা শ্বশুরবাড়িতে সংসার করছো, কিন্তু সেটা তো তুমি করছো না ঠিকঠাক করে। তাই আমি চাই যে তুমি কম বিহানের দিকে মন দাও, তুমি যদি না বিহানকে তোমার দিকে টানো তাহলে তো ও মোনালিসা মোনালিসার দিকে টেনে নেবে, এসব বলে। তখন বাবুলাল সেখানে কফি নিয়ে আসে, আর কফি নিয়ে এসে দেখে যে কি যে ঋতুজা আর কম্পাস দুজনে জড়িয়ে ধরে আছে। তখন বাবুলাল বলে বাহ, এত রাত্রে এক শাশুড়ি আর বৌমার এত ভালো দৃশ্য দেখে আমার চোখটা জুড়িয়ে গেল। তখন বাবুলাল এসে কম্পাসকে কফিটা দেয় আর বলে, আমাকে দাও কফিটা, আর তুমি এবার ঘুমিয়ে পড়ো গা বাবা, সকালে কিন্তু কাজ আছে। তখন ঋতুজা বলে কম্পাসকে, তুমিও আর বেশি রাত জাগবে না, কফিটা খেয়ে ঘুমিয়ে যাবে, রাত সকালে কিন্তু উঠতে হবে। তখন বলে, হ্যাঁ আমি তো জানি সকালে উঠতে হবে, আমার মা বাবার অ্যানিভার্সারি, আমাকে উঠতে হবে না। তখন এই কথাটা শুনে ঋতুজার মুড অফ হয়ে যায়। তখন কম্পাস বলে, কি হলো? তখন ঋতুজা উঠে চলে যেতে গেলে কম্পাস বসে বসে ভাবে, মাকে যে বললাম অ্যানিভার্সারির কথা, মায়ের মুডটা কেন অফ হয়ে গেল, আমাকে কিছু একটা দেখতে হবে বলে আবার কম্পাস ডাকে, মা শোনো না, একটু আমার কাছে বসো না। তাই বলে। তখন বসে, তখন বলে, কি বলছো তুমি? তো হ্যাঁ, তুমি একটু থাকো না আমার কাছে, একটা কথা বলি তোমাকে। সব মায়েরা চায় যে কি তার ছেলে মেয়েরা ঘুমিয়েছে কিনা ঠিকঠাক করে দেখাশোনা করে, কিন্তু মায়েরাও যে ঘুমায় না, অঘুমন্ত থাকে, কোনো বাড়ির মানুষকে সেটা দেখাশোনা করে, আমি জানি এটা। তখন ঋতুজার চোখে জল চলে আসে। তখন কম্পাস বলে, একটা কথা বলবো মা? তো কি? তুমি একটু আমার কোলে মাথায় দিয়ে ঘুমাও না, দেখো আমি মাথায় সুন্দর করে হাত বুলিয়ে দেবো, তোমার খুব ভালো লাগবে। আমি মাথায় হাত বুলিয়ে দিলে দেখবে তোমার ঘুম পেয়ে যাবে, আর তুমি ঘুমিয়ে যাবে, আর যখন ঘুম ভেঙে যাবে তখন তুমি চলে যাবে বাবার ঘরে ঘুমাতে। তখন ঠিক আছে বলে ওর মাথায় হাত বুলাতে থাকে। আর কম্পাস ভাবতে থাকে যে ওই আংটিটা মুক্তি মাসিরই হতে পারে, ওটা কিছুতেই কন্ডিশন হতে পারে না, আমাকে দেখতে হয় এটা কি। আর বাবা আর মুক্তি মাসি যদি ওই ল্যাবে কিছু করে তাহলে সেটা মার অজান্তেই করে, এসব ভাবতে থাকে। সকাল হইতে না হইতে বিহান আর মাহি সবাই ওই ঘরে ঢুকে চলে আসে, আর এসে মা মা করে চিৎকার করতে দেখে। আর ওরা এসে দেখে যে কম্পাসের পায়ে মাথা দিয়ে ঋতুজা সুন্দর করে ঘুমাচ্ছে। তখন বিহান ওর মায়ের কাছে আসে আর ওর মাকে ডাকে, কপালে হাত দিয়ে বলে, মা তোমার কি শরীর খারাপ? তখন বলে, না আমার শরীর খারাপ না তো, কতদিন পরে শান্তি করে ঘুমালাম। তখন মাহি বলে, আচ্ছা যে মা তুমি এই ঘরে কেন? তখন ঋতুজা বলে, আমি এই ঘরে। তখন কম্পাসের দিকে তাকায় আর বলে, আমি এই ঘরে, তুই আমাকে ডাকিসনি? তখন বলে, না আমিও তোমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, আমিও সুন্দর করে ঘুমিয়েছি মা। তখন ও ননদ আসে আর জোরে ধরে, বাহ কি সুন্দর দৃশ্য দেখলাম, দেখে শান্তি হয়ে গেল গো মন দৃশ্যটা, এসব বলে। তখন বলে, ঠিক আছে আমি আসছি। তখন বিহান বলে, মা তুমি ঘরে ছিলে না, বাবা তোমাকে খোঁজাখুঁজি করছে। তখন ঋতুজা মনে মনে বলে, আর তোর বাবাকে যে আমি ঘুম থেকে উঠে দেখতে পাইনি সেটাও তো কেউ বলেনি। তখন বলে, ঠিক আছে আমি আসছি বলে চলে যেতে গেলে ওর বড় বৌমা আসে আর বলে, গুড মর্নিং। তখন ঋতুজা বলে, গুড মর্নিং বলে সেখান থেকে চলে যায়। তখন ওর বড় বৌদি আসে আর বলে যে তোমরা এখানে দাঁড়িয়ে আছো সকালে, তোমাদেরকে রিহার্সেল করতে হবে না? তখন বলে, হ্যাঁ চলো তাড়াতাড়ি। তখন ওর বড় বৌদি বলে, চলো আমরা যাই, ওরা আসছে বলে সেখান থেকে চলে যায়। তখন মাহি বলে, যাও আমি আসছি। তখন মাহি ঘরে বাইরে গিয়ে মোনালিসাকে ফোন করে আর বলে, তুমি আসবে না, তাড়াতাড়ি এসো, জেম্মা আর দের রিহার্সেল করতে হবে, ওদের এত নাচতে হবে তাই। তখন কি মোনালিসা বলে, ঠিক আছে আমি দেখছি বলে। তখন না দেখছি না, তাড়াতাড়ি এসো, এসব কথা বলে।
আর কম্পাস তখন বিহানকে বলে, আচ্ছা সবাই চলে এলো আর আপনি এখানে হাঁ কেটে দাঁড়িয়ে আছেন কেন? অন্যদিকে মাহি আবার বলে, তাড়াতাড়ি আসছো তো, তাড়াতাড়ি আসো, একদিন ছোটতে ভাই ঠিক বুঝবে আমি ওর ভালোর জন্য এসব করছি, তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে, তোমার জন্য আমি অপেক্ষা করছি। তখন বলে ঠিক আছে বলে ফোনটা কেটে দেয়। অন্যদিকে কম্পাস বিহানকে বলে যে আচ্ছা আপনি আমার দিকে হাঁ করে দাঁড়িয়ে কী দেখছেন? তখন বিহান বলে, আমি কি দেখছি? আমি দেখছি যে তুমি কীরকম মেয়ে আর কী চাও তা, আমার মায়ের মাথাটা চিবিয়ে চিবিয়ে খাইতে চাইছো নাকি? তখন কম্পাস বলে, আপনি ভাবছেন কি যে আমি এখন রাত্রিবেলায় কোথায় গেলছি না গেলছি এসব নিয়ে গবেষণা করছেন নাকি? তখন বলে, শোনো আমার থেকে তো ওভার চালাকি করবে না, আমি সব বুঝতে পারি, হ্যাঁ আমার মায়াকে হাত রেখে তুমি এসব করার চেষ্টা করছো নাকি, এসব বলে। অন্যদিকে ওরা সবাই নিচে চলে আসে আর ওখানে নাচের কথা শুরু হয়। তখন বিহান বলে, আমি এই মেয়েটার সঙ্গে নাচবো? তখন ওর বড় বৌদি বলে, হ্যাঁ কম্পাস হবে আমাদের শাশুড়ি মা আর বিহান হবে আমাদের শ্বশুর বাবা। এসব কথা বলে হাসাহাসি করে। তখন বলে, না ও তো নাচতে পারে না, তোমরা দেখোনি ও সেদিনকে কলেজে নাচানাচি হয়নি, তাতে বরঞ্চ একটা মেয়েকে দেখো আমার জন্য, যাতে আমার সাথে ভালো করে পারফরমেন্সটা করতে পারে। ঠিক তখনই মোনালিসা সেখানে চলে আসে আর মাহি বলে, হ্যাঁ দাদাভাইয়ের সাথে যে নাচবে সে চলে এসেছে, এ একমাত্র পারফেক্ট হবে। তখন বিহান বলে, মোনালিসা তুমি? তখন বলে, হ্যাঁ আমাকে তো ডেকেছে মাহি, তাই এসেছি, আন্টিদের পারফরমেন্স করবো তাই। তখন বলে ঠিক আছে। অন্যদিকে মুক্তি দাঁড়িয়ে বলে, এ মোনালিসা আমার কাজে লাগতে পারে। তখন ওর বড় বৌদি বলে, সে ঠিক আছে তুমি এসেছো এসেছো, কিন্তু তুমি এসব কি বলছো যে তুমি নাচবে, কম্পাসের জায়গা তুমি নেবে, এসব কেন তুমি বলছো এসব কথাগুলো? তখন বলে, কেন তোমরা যে দেখো নি কলেজে যখন নাচের অনুষ্ঠান হয় তখন কম্পাস পারছিল না, তাই আমি ভাবছি যে আমি নাচটা করে দেবো, ওর দ্বারাতে তো এসব কাজ হবে না, ও তো এসব ভালো কিছু পারে না, এসব বলে। তখন কম্পাস বলে, তাই না? তো হ্যাঁ শোনো একটা কথা বলে, আমি কারো হেল্প নিই না, হ্যাঁ এবারে অন্যরা কী করবে সেটা আমি জানি না, আমি সবাইকে হেল্প করি, তাই আমি বলছি এবারেও তোমাকে আমাকে হেল্প করতে হবে না। আর একটা কথা, আমার শ্বশুর আর শাশুড়ি হচ্ছে এখানকার ই হবে বিবাহবার্ষিকী হবে, আর তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে যদি এত নাচানাচি ইচ্ছা থাকে তাহলে যাও কোথাও কোনো পার্কে গিয়ে নাচো, এ বাড়িতে এসব চলবে না, আমার শ্বশুর বাড়িতে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, বুঝতে পারলে তো, এসব কথা বলে। তখন ওর বড় বৌদি হাসার বলে, বাহ ঠিক বলেছে। আগাম পর্বে আপনারা দেখতে পাবেন যে বিহান কম্পাসের সঙ্গে রিহার্সাল করতে শুরু করে দিয়েছে, আর মাহি আর মোনালিসা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর তখন মোনালিসা ওখানে কান্না করছে, আর ওরা দুজনে নাচতে শুরু করেছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে আপনারা আপনারা আমার পাশে থাকবেন।